বাংলাদেশের সর্বাধিক পঠিত ব্যক্তিগত বাংলা ব্লগ ভিজিট করুন W W W dot blogger Maruf dot com.
আসসালামু আলাইকুম, আমি ব্লগার মারুফ ডট কমের পক্ষ থেকে আমি ব্লগার মারুফ আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার বাংলা ভিডিও টিউটোরিয়ালে। আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালোই আছেন। আজ আপনাদের কাছে আমি ফেসবুক অটোলাইকের দ্বিতীয় পার্ট নিয়ে এসেছি। গত পর্বে আমি প্রায় এক সপ্তাহ আগেই আমি শেয়ার করছি ফেসবুক অটোলাইকের স্ট্যাটাস লাইক বা ফটো লাইক। সেখানে আমি বলছিলাম যে আমি সাড়া পেলে, আপনাদের সাড়া পেলে আমি অবশ্যই পরবর্তী টিউটোরিয়ালগুলো নিয়ে আসবো, যেমন ফেসবুক ফ্যান পেজের লাইক, ফেসবুকের auto follower, Facebook auto comment. সে হিসাবে আমি এক সপ্তাহের মধ্যে প্রায় ফেসবুক অটো লাইকের প্রথম পর্বতে এক হাজারের উপরে ভিউ পেয়েছি। সেই হিসেবে আমি সেজন্য আপনাদের কাছে আবারও নিয়ে আসলাম ফেসবুকের অটো লাইকের দ্বিতীয় পর্ব। আজ আপনাদের কাছে শেয়ার করব ফেসবুকের অটো ফলোয়ার কিভাবে নেওয়া যায় আর কি, সম্পূর্ণ ফ্রিতে এবং সম্পূর্ণ অটো। তো ফেসবুক ফলোয়ার সম্পর্কে সবারই জানা আছে, ফেসবুকে কাউকে ফলো করা আর কি। অনেকের আপনারা দেখে থাকেন যে ফেসবুকের তার ফলোয়ার সংখ্যা দশ হাজার, বিশ হাজার, এবং এই ফলোয়ারটা অনেক সময় সেলিব্রিটি ইন্ডিকেটও করে অবশ্য, সেলিব্রিটি ইন্ডিকেট করে যে তার ফলোয়ার অনেক বেশি, দশ হাজার, বিশ হাজার, চল্লিশ হাজার, এরকম অনেক ফলোয়ার। আপনি এইভাবেও ফলোয়ার নিতে পারেন যদি আপনি চান। তবে আবারও ওই সতর্কবাণী দিয়ে রাখছি যে Facebook auto like, auto follower এগুলো নেওয়া ঠিক না, ফেসবুকের সিকিউরিটির ক্ষেত্রে অনেক সমস্যা করে। তবুও আমি তো আগেই আগের টিউটোরিয়ালেও বলে রাখছি যে এটা আপনাদের নিজেদের উপরে, আপনারা যদি চান নিতে পারেন, ফেসবুকের আইডি সুরক্ষায় না নেওয়াই উত্তম। তো আজকে যেহেতু ফেসবুকের অটো ফলোয়ারটাও ঠিক সেম সিস্টেমে একই ওয়েবসাইট থেকে নেব, হুবলা ডট মি, গত পর্বে দেখিয়েছি। তো একটি কথা বলবো, সেটি হলো যেহেতু একই প্রসেসের সামান্য পার্থক্য, ফার্স্ট স্টেপগুলো যেহেতু ফার্স্ট স্টেপগুলো আগের টিউটোরিয়ালের সঙ্গে মিলে যাবে, তাই আমি আপনাদেরকে বলবো আপনারা দয়া করে যদি কেউ আগের টিউটোরিয়াল না দেখে থাকেন একটু দয়া করে দেখবেন, আর যারা দেখছেন অবশ্যই তারা সহজেই এই টিউটোরিয়াল বুঝে যাবেন, কারণ এখন আপনাদেরকে একটি বিষয় মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে ফেসবুকের ফলোয়ার নেবেন ঠিকই আছে, কিন্তু ফেসবুকের ফলোয়ার অপশনটা আপনার টার্ন অন রাখতে হবে। এই ব্যাপারটা আগে নিশ্চিত হয়ে তারপরে ফলোয়ার নিতে হবে, না হলে আপনার পরিশ্রম পুরাটাই বৃথা যাবে। তাই আপনাকে আগে ফলোয়ার টার্ন অন করাটা দেখাচ্ছি, যে আপনাকে কেউ ফলোয়ার করবে, সে ফলো করবে, সেই অপশনটাই যদি চালু না থাকে তাহলে তো ফলো পাবেন না। আপনাকে প্রথমে ফেসবুক থেকে সেটিংসে যাইতে হবে। এখানে সেটিংসে যাওয়ার পরে বাম পাশে ফলোয়ার্স অপশন পাবেন। ফলোয়ার্স অপশনে follow settings, who can follow me, এখানে আপনার ডান পাশে সাধারণত ফ্রেন্ডস লেখা থাকে, ফ্রেন্ডস অপশন থাকে যদি আপনার অন করা না থাকে। এটাকে আপনি এভরিওয়ান এভরিবডি করতে হবে, সবাই আপনাকে ফলো করতে পারবে। এখানে আরও কিছু সেটিংস আছে, আমি চাচ্ছি না সেগুলো সেটিংস করে সময় নষ্ট করবো আপনাদের। আপনারা এগুলোতে কিছু সেটিংস আছে, follower comments, follower notification, follow user name, Twitter, এগুলো কিছু সেটিংস আছে, আপনারা আশা করি এগুলো নিজের মতো ইয়া করে নেবেন, এগুলো খুব সমস্যা না। মূল ব্যাপার হচ্ছে who can follow me, এখানে এভরিবডি করে দিতে হবে। আমার মূল কাজ এখানে শেষ আপাতত। এখন আমরা চলে যাব মূল টিউটোরিয়ালে। মূল টিউটোরিয়াল বলতে আমরা এখন অটো লাইক অটো ফলোয়ার নেওয়ার অপশনটাতে চলে যাব। এখন আপনাকে যেতে হবে, নিউ ট্যাব করলাম, Hubla dot me, H U B L double A dot M E, method log in. আমি আবার বলছি, এগুলো আমি স্টেপ প্রথম স্টেপে করিয়েছি, তাই আপনাদেরকে ফার্স্ট যদি কেউ না দেখে থাকেন আমার ফার্স্ট অটো লাইক টিউটোরিয়ালটা দেখুন, না হলে বুঝতে অসুবিধা হবে। আমি খুব দ্রুত এই কাজগুলো করে যাব। First click here to allow permission, এখানে অ্যাড আসবে আমি বলছিলাম, পাঁচ সেকেন্ড অপেক্ষা করতে হবে। পাঁচ সেকেন্ড আসার পরে এখানে স্কিপ অ্যাড ক্লিক করুন। এখানে আপনাকে ট্রান্সফার করা হচ্ছে, একটা লিঙ্কে চলে যাবে, এই যে ডিটেক্ট হলো। এবং এবং আপনি আপনি যদি আপনারা গত পর্বে আমার যারা টিউটোরিয়ালটা দেখেছেন তাদের ক্ষেত্রে এই অপশনটা আসবে না। আমি বলছি যে এটা নতুন আইডি, তাই আপনাকে নতুন করে এই কাজগুলো আমি গত পর্বে দেখিয়েছি, তাই আমি বলতেছি এখানে আবার এখানে পাবলিক করতে হবে। এটা একটা এই অ্যাপসকে আমরা অ্যাক্সেস দিচ্ছি, এই অ্যাক্সেস সম্পর্কে আমি বিস্তারিত বলছি, দয়া করে আবারও বলছি যে গত টিউটোরিয়ালটা দেখবেন। পাবলিক করে লগ ইন উইথ ফেসবুক, এই অ্যাপসটাই আমাদেরকে ফলোয়ার বা লাইক দিবে। এই কপি করলাম, সাকসেস আসা, সাকসেস লেখা আসার সঙ্গে সঙ্গে আপনাকে এই যে অ্যাড্রেস বারে যে লিঙ্কটা আসবে ওইটা কপি করতে হবে। আমি কিন্তু লিঙ্ক খুব দ্রুত কপি করছি, এটা বলছি এটা তিন সেকেন্ড বা দুই সেকেন্ড সময় থাকে, তারপরে এই লাল লেখাটা আসবে, লাল লেখার আগেই আপনাকে কপি করতে হবে। আমি লাল লেখাটার আগেই কপি করে নিছি, আপনারাও খুব দ্রুত কপি করতে এক্সপার্ট হইতে হবে। কপি করে এটা ট্যাপ কেটে দেন এবং কপি করার লিঙ্কটা এখানে পেস্ট করেন, করে সাবমিট বাটন ক্লিক করেন। ক্যাপচা কোড আসছে nine D S T D G, captcha code দেখে ক্যাপচা কোডটি পূরণ করে কন্টিনিউ বাটন ক্লিক করেন। Log in success. Okay, hi Anna, welcome to Hubla Liker. আমার আইডির নাম আন্না সোফিয়া, এখানে আমাকে welcome জানাইছে। এখন আপনাদেরকে গত পর্বে আবার দেখিয়েছি select our service, auto like অপশনটা আমি দেখাইছি। আজ আমি দেখাবো অটো ফলোয়ার্স আর সাবস্ক্রাইবার্স, এই অপশনটার কাজ আজকে দেখাবো। এর পরবর্তীতে আরও অন্যান্য একটা একটা করে ধাপে ধাপে টিউটোরিয়াল শেয়ার করবো আশা করি। অটো ফলোয়ার্সে ক্লিক করছি। এখন method log in to Hubla Liker Hubla sub subscriber followers, এটাতে গত পর্বটা সেম ছিল, এইটা নতুন, তাই আপনাদেরকে এটা আমি বিস্তারিতভাবেই বলবো। Click here and allow permission to the app, এখানে আপনি বাটনটাতে ক্লিক here করতে বলছে, ক্লিক here করলাম, নতুন ট্যাব একটা ওপেন হবে। এখানে আসলে এই আবার অ্যাড আসবে, এখানে অটো ফলোয়ার বা অটো লাইক নিতে গেলে অনেক অ্যাড আসে পাঁচ সেকেন্ড করে করে, সেই পাঁচ সেকেন্ডগুলো আপনাকে স্কিপ করে যাইতে হবে। এবং skip ad, skip this ad click করলাম পাঁচ সেকেন্ড পর। এখন এই যে রিডাইরেক্ট করে নেওয়া যাবে এবং খুব দ্রুত আপনাকে লিঙ্কটা কপি করে নিতে হবে, যে লিঙ্কটা আসবে সাকসেস লেখার সঙ্গে সঙ্গে। আমি কপি করে নিই দ্রুত। যদি ফার্স্ট ফার্স্ট ইউজার হয়ে থাকেন তাহলে এইটা আসবে আবার, এই আপনার ব্ল্যাকবেরি স্মার্টফোন অ্যাপস আপনার কন্ট্রোল প্যানেল অ্যাক্সেস নেবে, তাই ওকে করে দেন। এটা আমি গত পর্বে দেখিয়েছি। কপি করে নিলাম সাকসেস লেখার সঙ্গে সঙ্গে, এবং তারপরে লাল চিহ্ন আসলো তিন সেকেন্ড পর। তিন সেকেন্ডের আগেই আপনাকে কপি করে নিতে হবে এবং আমি কপি করে নিয়েছি। যদি আপনি আপনি যদি ফার্স্ট স্টেপে হন তাহলে এই ব্ল্যাকবেরির অ্যাপসের অ্যাক্সেস নিতে চাবে, কিন্তু পরবর্তীতে আপনি নিয়মিত ইউজার হলে আর সেই অ্যাক্সেসগুলো বারবার দিতে হবে না, শুধু এই লিঙ্ক কপি করার কাজটা করতে হবে। আমি লিঙ্ক কপি করে নিছি। এখন এই ট্যাবটা কেটে দিয়ে পূর্বের মতো এইখানে copy your token, paste your token here, paste paste করে সাবমিট করব।
এই আবারও বলছি, গত পর্বে বলছি, এই টিউটোরিয়াল এই অটো ফলোয়ারও সেম সিস্টেম, অটো লাইক যেভাবে নেওয়া হয়, আপনি আপনার আপনি ফলোয়ার পাবেন, বিনিময়ে আপনার আইডি থেকে সে পারমিশন নেওয়া হয়েছে যে আপনার আপনিও আপনার অজান্তে অন্যকে ফলো করবেন, এই পারমিশন আপনার কাছে নিয়ে নেওয়া হয়েছে কিছুক্ষণ আগে। তাই বুঝতে হবে যে আপনি যত ফলোয়ার পাবেন আপনিও মানুষকে ততই ফলো করবেন অটো অটোমেটিকভাবেই। এখন আমি ক্যাপচা কোডটা দিয়ে কন্টিনিউ করছি। আর এই ফলোয়ারগুলো সাধারণত পঁয়ত্রিশ চল্লিশটা করে ফলোয়ার দেয় এক সময়ে, তারপর তেরো থেকে পনেরো থেকে পনেরো মিনিট সম্ভবত অপেক্ষা করতে হয়, তারপরে আবার আপনি পঁয়ত্রিশ চল্লিশটা নিতে পারবেন। এভাবে সাধারণত হয়। স্কিপ অ্যাড, যতবার স্কিপ অ্যাড আসবে ততবার আপনাকে স্কিপ করে যাইতে হবে। আবার অ্যাড আসলো, আমরা স্কিপ করব। তিন দুই এক এবং শূন্য, skip this ad. Finally দুইবারের বেশি আসবে না ad. Welcome back Anna Sophia, followers zero, send followers followers now. এখানে দেখাচ্ছে ফলোয়ার্স কত আছে সেটা দেখাচ্ছে। আর এখানে আরেকটা জিনিস দেখাই, নেক্সট সাবমিট রেডি। এখানে রেডি লেখা থাকলে আপনি এখন ফলোয়ার নিতে পারবেন। ফার্স্ট যখন নেওয়া হয়ে যাবে তারপরে দেখবেন যে এখানে মিনিট দেখাচ্ছে, কাউন্টডাউন করতেছে যে সম্ভবত তেরো মিনিট অপেক্ষা করতে আপনি তেরো পনেরো মিনিট পর পর নিতে পারবেন। যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি সেন্ড ফলোয়ার্স নাও। আপনাকে আবার বলছি, এখানে আপনাকে আগে সেটিংস থেকে ফলোয়ার্স অপশনটা অন রাখতে হবে, না হলে ফলোয়ার কাজ করবে না, ফলোয়ার আসবে না। এখন আমরা final step send followers now click করছি। এই যে লোডিং একটি আইকন দেখতে পাচ্ছেন, এটা যতক্ষণ লোডিং হবে আপনি ততক্ষণ ফলোয়ার পাবেন। লোডিংটা শেষ হলেই আমরা বুঝতে পারবো আমরা কটা ফলোয়ার পাইলাম। কিছুক্ষণ অপেক্ষা করুন। এই ফাঁকে একটি কথা বলে নেই, আমার টিউটোরিয়ালগুলো কেমন লাগছে আপনাদের জন্য আমি সম্পূর্ণ ফ্রিতে ইউটিউবে শেয়ার করার চেষ্টা করি। আমি যা জানি, আমি যা জানাতে চাই আপনাদেরকে সেগুলো শেয়ার করার চেষ্টা করি। তাই অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, দেখবেন আগে টিউটোরিয়ালগুলো, পরামর্শ জানাবেন, মতামত জানাবেন। ইনফো সাকসেস, এখন ওকে। এখন সম্ভবত ফলোয়ার হয়ে গেছে, আমি দেখাচ্ছি ফলোয়ার হয়েছে কিনা। রিফ্রেশ দেই আমি।
আইডিটা আমি রিফ্রেশ দিলাম, দেখুন একটু আগে জিরো ফলোয়ার ছিল, followed by thirty eight people, thirty eight people আপনাকে এখন ফলো করছে। এখন এইভাবে আপনি পনেরো মিনিট পর পর, তেরো মিনিট পর পর এই আমি যে টিউটোরিয়ালটা দেখালাম এইভাবে আপনি ফলো ফলোয়ার নিতে পারবেন অটোমেটিক, অটো, সম্পূর্ণ ফ্রিতে। ফ্রিতে বললে ঠিক হবে না, আপনার বিনিময়ে আপনিও অন্যকে আপনাকে ফলো করতে হবে, যেটা যেটাও অটোমেটিক প্রসেস। তো এটাই ছিল অটো ফলোয়ার। অটো ফলোয়ার নেওয়া খুব সোজা, লাইকটা যতটুকু একটু জটিল ছিল। তো আমার সাথেই থাকবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ভিজিট করবেন আমার blog W W W dot blogger Maruf dot com. আসসালামু আলাইকুম।